আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ ভ্রমণে নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে কানাডা। বৃহস্পতিবার দেশটির সরকারি ওয়েবসাইটের ভ্রমণ বিভাগের বিজ্ঞপ্তিতে এ সতর্কতা জারি করে। বলা হয়, বাংলাদেশের পার্বত্য তিন জেলায় ভ্রমণের ক্ষেত্রে আলাদাভাবে সতর্কতা জারি করে নাগরিকদের ভ্রমণে নিষেধ করেছে। কানাডা সরকার বলেছে, বাংলাদেশে সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রেখে সতর্ক থাকতে হবে। এমনকি বাংলাদেশে যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটে যেতে পারে বলেও আশঙ্কা করে। পিআর কার্যকর না হলে নির্বাচন হতে দেব না, এ ধরনের কথা শেখ হাসিনার মতো স্বৈরাচারী কথারই প্রতিধ্বনি বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শনিবার সকালে ঢাকায় সমাবেশ ও পদযাত্রায় তিনি এ মন্তব্য করেন। ফেব্রুয়ারির নির্বাচনকে দেশের গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বপূর্ণ মাইল ফলক উল্লেখ করে বলেন, কোনো পক্ষের দলীয় এজেন্ডার কারণে গণতান্ত্রিক ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলা যাবে না। দলীয় এজেন্ডা চাপিয়ে দিতে গিয়ে সংস্কার প্রক্রিয়াকে ঝুঁকির মুখে ফেলা যাবে না বলেও সতর্ক করেন তিনি। বলেন, আসন্ন জাতীয় নির্বাচন যদি ব্যাহত হয় তবে দেশে ভঙ্গুর অবস্থা আরও খারাপ হবে, সামাজিক নৈরাজ্য রাজনৈতিক নৈরাজ্যে রূপ নেবে। তাই রাজনৈতিক প্রতিযোগিতাকে রাজপথে নামানো যাবে না। Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের প্রাতিষ্ঠানিক সুবিধা দাবির প্রেক্ষিতে বৃহস্পতিবার পোষ্য কোটা পুনর্বহাল করা হয়েছে। এর প্রতিবাদে শুক্রবার বিকাল থেকে আমরণ অনশনে বসেন শিক্ষার্থীরা। শনিবার বিকাল পর্যন্ত অব্যাহত ছিল। গুরুতর অসুস্থ হয়ে পড়া দুই শিক্ষার্থীকে চিকিৎসার জন্য বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। অনশনরত শিক্ষার্থীরা জানান, পোষ্য কোটা একটি মীমাংসিত ইস্যু। অনেক আগেই Rajshahi বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটার কবর দেওয়া হয়েছে। পোষ্য কোটা বন্ধ না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। ছাত্র উপদেষ্টা আমিরুল ইসলাম কনক জানান, প্রশাসনের পক্ষ থেকে হাইকোর্টের মাধ্যমে এর সমাধানের চেষ্টা করা হচ্ছে। শিক্ষার্থীদের বোঝানো হচ্ছে তারা যেন হাইকোর্টের সিদ্ধান্ত পর্যন্ত অপেক্ষা করে। বিএনপি সহ অন্য দলের অংশ থাকলেও অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় নিতে হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার দুপুরে ঢাকায় এক সংলাপে তিনি একথা বলেন। হাসনাত বলেন, মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করেছে। মিডিয়া ও মিলিটারির যে অংশ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে তাদের বিরুদ্ধে তারা লড়াই করেছেন অনেকটা একাই। তারা মিডিয়ার চোখে চোখ রেখে কথা বলেছেন। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এনসিপির নেতাদের চরিত্র হনন করা হয়েছে বলেও অভিযোগ দলটির মুখ্য সংগঠকের।
সম্প্রতি নেপালে সংঘটিত জেনজি বিপ্লবে ক্ষমতাচ্যুত হয়ে নয় দিন আত্মগোপনে থাকার পর অবশেষে প্রকাশ্যে এলেন কেপি শর্মা ওলি। আর প্রকাশ্যে এসেই দেশবাসীকে হুঁশিয়ার করে বার্তা দিয়েছেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী। শুক্রবার নেপালের সংবিধান দিবস উপলক্ষে ফেসবুকে দেওয়া পোস্টে সাম্প্রতিক বিক্ষোভ নিয়ে মন্তব্য করেন ওলি। শান্তিপূর্ণ হিসাবে ঘোষণা করা হলেও বিক্ষোভে ষড়যন্ত্রকারীরা অনুপ্রবেশ করে অশান্তি সৃষ্টি করেছে বলে দাবি তার। পোস্টে লিখেন, আন্দোলন আহ্বানকারীরাই স্বীকার করেছে যে বাইরে থেকে লোকজন অনুপ্রবেশ করেছিল, সেই অনুপ্রবেশকারীরাই সহিংসতা সৃষ্টি করেছে। এর ফলে কিছু তরুণ প্রাণ হারায়। সরকার বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর কোনো নির্দেশও দেয়নি। স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহারের ব্যাপারে তদন্ত দাবি করেছেন তিনি এবং বলেছেন এ ধরনের অস্ত্র নেপাল পুলিশ ব্যবহার করে না। অনেকদিন ধরেই পর্দায় নেই জনপ্রিয় অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা। তবে তার ভক্তরা এখনো অপেক্ষায়, কবে আবার তিনি নিয়মিত অভিনয়ে ফিরবেন এ নিয়ে খোলাখুলি কথা বলেছেন পূর্ণিমা। সাম্প্রতিক সময়ের কিছু ভুইফোড় অ্যাওয়ার্ড অনুষ্ঠান নিয়েও নিজের অবস্থান জানিয়েছেন ঢাকাই সিনেমার লাস্যময়ী চিত্রনায়িকা। বলেন, অনেক সময় তাকেও বলে অ্যাওয়ার্ড নিতে আসেন, তিনি জিজ্ঞেস করেন কোনো কাজের জন্য দেবেন, তারা বলেন এমনি। অভিনয় ছাড়েননি জানিয়ে পূর্ণিমা বলেন, ভালো গল্প আর মানসম্মত চরিত্র পেলে এখনো কাজ করতে রাজি। বিশেষ করে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার আগ্রহের কথা জানান তিনি। আন্তর্জাতিক ফুটবলে আলজেরিয়ার হয়ে খেলবেন ফ্রান্স কিংবদন্তি জিনেদিন জিদানের দ্বিতীয় পুত্র সাতাশ বছর বয়সী গোলরক্ষক লুকা জিদান। শুক্রবার আলজেরিয়ান ফুটবল ফেডারেশন বিষয়টি নিশ্চিত করেন। ফিফার কাছ থেকে চূড়ান্ত অনুমোদনও মিলেছে। পেশাদার গোলকিপার লুকা বর্তমানে স্পেনের সেকেন্ড ডিভিশন ক্লাব গ্রানাডার হয়ে খেলছেন। এছাড়াও ফ্রান্সের অনূর্ধ্ব বিশ দলের সদস্য ছিলেন তিনি। ফিফার আইন অনুযায়ী আন্তর্জাতিক ফুটবলে কোনো দেশের হয়ে খেলতে গেলে ফুটবলারকে অবশ্যই সেই দেশের নাগরিক হতে হবে। এজন্য নিজের দাদার জন্মভূমি আলজেরিয়ান নাগরিকত্ব গ্রহণ করেছেন লুকা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার লক্ষ্যে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।